আপনি কি জানেন জেলিফিশের শরীরের প্রায় ৯৫%ই পানি? হ্যাঁ, ঠিকই শুনেছেন, প্রায় পুরো শরীরটাই পানিতে তৈরি। তাহলে প্রশ্ন হচ্ছে, এইরকম তরল ভিত্তিক শরীর নিয়ে কীভাবে বেঁচে থাকে জেলিফিশ? জেলিফিশের কোনো হাড় নেই, মগজ নেই, এমনকি হৃৎপিণ্ডও নেই। তবুও এরা পৃথিবীর সবচেয়ে প্রাচীন জীবগুলোর মধ্যে একটি। বিজ্ঞানীরা বলছেন জেলিফিশ পৃথিবীতে রয়েছে প্রায় ৫০ কোটি বছর ধরে। তাহলে এরাই বা কীভাবে টিকে রইল? গল্পটা শুরু হয় এদের শরীর গঠনের ভেতর দিয়ে। জেলিফিশের দেহটা অনেকটা জেলির মতো, যার ভেতরে পানি ছাড়া আর তেমন কিছুই নেই। কিন্তু সেই পানির শরীরই হয়ে উঠেছে এদের অস্তিত্বের প্রধান শক্তি। জেলিফিশের দেহে থাকে এক ধরনের জেলি জাতীয় পদার্থ, যা তাদের দেহকে হালকা রাখে এবং পানিতে সহজে ভেসে থাকতে সাহায্য করে। তাদের নেই কোনো হাড়গোড়, তাই শরীর খুবই নমনীয়। তারা জলপ্রবাহ বা স্রোতের উপর ভর করেই চলাফেরা করে, যেন সাগরের নীরব নর্তকী ধীরে ধীরে ভেসে চলে। জেলিফিশের থাকে সূক্ষ্ম এক স্নায়ুতন্ত্র, যাকে বলে নেট লাইক নার্ভ সিস্টেম। এই স্নায়ুগুলো তাদের চারপাশের পরিবেশ বুঝে চলাফেরা করতে সাহায্য করে, তাদের স্পর্শ অনুভব করায়, এমনকি শিকার ধরতেও সাহায্য করে। আর শিকার? তারা খায় ছোট ছোট মাছ, লার্ভা আর প্লাঙ্কটন। তাদের ঝাপটানো বাহুতে থাকে বিষাক্ত কোষ, যা দিয়ে শিকারকে অবশ করে ফেলে। ভাবা যায়, এমন এক প্রাণী যার নেই মগজ, নেই হাড়, নেই রক্ত, তবুও সে টিকে আছে কোটি বছর ধরে। জেলিফিশ আমাদের শিখিয়ে দেয়, শক্তির আসল রহস্য শুধু কঠোরতা নয়, নমনীয়তা আর অভিযোজন ক্ষমতাও হতে পারে টিকে থাকার চাবিকাঠি। জীববিজ্ঞানের এই বিস্ময় আজও আমাদের মুগ্ধ করে যায়। তাদের শরীরে ৯৫% পানি হলেও তারা নিঃসন্দেহে প্রকৃতির এক অনন্য সৃষ্টি।